রক্তাক্ত উপত্যকা কাশ্মীরে জঙ্গি হানায় নিহত 27 নিরীহ পর্যটক। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় ফুঁসছে গোটা দেশ। পরিস্থিতি সামাল দিতে মঙ্গলবার রাতে কাশ্মীরে উড়ে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন রাতে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ও প্রশাসনিক কার্যকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক সারেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। বুধবার সকালে শ্রীনগরে জঙ্গি হামলায় নিহতদের শেষ শ্রদ্ধা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। বুধবার সকালে শ্রীনগর আনা হয় নিহত পর্যটকদের দেহ। কফিন বন্দি দেহের সামনে দাঁড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন শাহ। প্রসঙ্গত, কাশ্মীরে জঙ্গি হামলার খবর পেয়ে সৌদি সফর বাতিল করে দেশে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লিতে পা দিয়ে উচ্চ পর্যায়ে বৈঠকে বসেছেন নমো। শীঘ্রই জম্মু কাশ্মীরে যেতে পারেন প্রধানমন্ত্রী। সৌদিতে বসেও জম্মু কাশ্মীরের পরিস্থিতির দিকে নজর ছিল তার। ফোনে অমিত শাহর সঙ্গে যোগাযোগ রেখেছিলেন প্রধানমন্ত্রী, এমনটাই জানিয়েছেন অমিত শাহ। অন্যদিকে মঙ্গলবার জঙ্গি হামলার পর আজ বুধবার সকাল থেকে থমথমে কাশ্মীর। ডাকা হয়েছে বন্ধ। স্কুল, কলেজ, দোকানপাট বন্ধ। মঙ্গলবার রাতে জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিল কাশ্মীরের মানুষ। মঙ্গলবারই কাশ্মীর জুড়ে বন্ধের ডাক দেওয়া হয়। এই ডাকে সমর্থন জানায় সেখানকার রাজনৈতিক দলগুলি। Bureau report, RE news.